এ, তোঁয়ারা বলে ছোড ছোড কমলাগুন ন হঅ? আরে দোয়ানদার হদ্দে, হদ্দে সাগর ভাই, মাইনষে হদ্দে ছোড ছোড কমলাগুন ন হায়, মাইনষে এত্ত এত্ত কমলা যেগুন আছে, মাইনষে হাইবাল্লাই চায় দে এগুন। আরে ছোড ছোডগুন যে মজা, বড়গুনর মাঝে মজা ফাইতে নে। ছোড মরিচ, দান্ন মরিচ ঝাল বেশি ন হয়, ইয়ো হতা অই যাইল্লে। ছোড অইলে কি অইবো, অসাধারণ মজা। খাই চাইবে যে, একবার খাই চাইবে যে। বড়গুন খাই চাইবে, এসো, একবার বাজারত যাইলে বড়গুনও কিনিবে, ছোডগুনও কিনিবে। ইবা কি? কমলা, কমলা, মুসাম্বির হতা ন হইর। বড়গুন, ওরে রইদর অবস্থা বেশি হারাপ আজিয়ে। কিন্তু গরম নাই, কিন্তু মেঘর ঢুকি গেছে জইবে, আবার বাইরে বুসাইও। যারা বড় বড় বাজারত যাইলে কমলা দুই ডইল্যা কিনিবে। ছোডগুনও কিনিবে, বড়গুনও কিনিবে। আনিরি বড় উগ্গা হাইবে, ছোড উগ্গা হাইবে। হইবে হইলে টেস্ট, হইবে হইলে স্বাদ, হইবে হইলে ওয়াও, ইন চাইবে। টেস্টিং গরিবে, ফরীক্ষা গরিবে। না, আরে দোয়ানদার হদ্দে, হদ্দে সাগর ভাই, মাইনষে ছোড ছোড কমলা। এ, তোঁয়ারা এক্কান জিনিস হইতারো, সাগর ভাই, তুই কি প্রমোট গইত্তে লাইগ্গো না? কমলার প্রমোট গইত্তে লাইগ্গো না? আচ্ছা, প্রমোট গইল্লে এডে কেউ নাম হয় না? প্রমোট গরে দে যার নাম ধরি দোয়ানত বেচা অইবাল্লাই। আঁই প্রমোট গরির না, কিন্তু কমলা লইয়েরে হতা হইর। তোঁয়ারা যে মনে গরো ছোড কমলা মজা বেশি গিয়া, এই বড় কমলা ইবা মজা বেশি, ছোড কমলা ইবা মজা নাই। এইল্লা কি হতা হইতারা নাকি? ছোড কমলা ইবা আরো মজা বেশি। ইবা আরো অসাধারণ, ইবা সুইট, ইবা মজা, ইবা আরো গিয়া বেশি, টেস্ট বেশি। এতলা ছোড বড় কুনু হতা নাই। ছোড বড় কুনু হতা নাই। ইবা ফ্রুট, ইবা ফ্রুট। ইবা অসাধারণ। ও, আঁর তো গিয়া ন জ্বলের। আঁই তো হরু। এডে আঁর তো চেরাগ ন জ্বলের। অবুক, আঁর তো, ও, বাতাস গরের দে। প্রচুর পরিমাণ বাতাস গরের তো, যার হারনে যাই রেখি। আজের ওয়েদারও কিন্তু দেখো না, দোয়ানত্তুন কিন্নি দি। চারি মিক্কে, মানে চারি মিক্কে জুল জ্বালদে। চারি মিক্কে। এই মাসিসু কিন্নি দি 10 টিয়া লই ফেলাইয়ে। সনা একবার জ্বলে, একবার ন জ্বলে, সনা। ন ধরের। ন ধরের। না, আঁই তো টিয়া দি। টিয়া তো দি, টিয়া কি ন দি দি না? চারি মিক্কে জুল জাল, যিক্কে যাবে বেজাল জুল জাল এগিন। আর যাক, বাদ দও। তো মূল হতা অইলদি কমলা ছোড বড় কুনু গিয়া নাই, পার্থক্য নাই। কমলা বড়গো মজা, ছোডগো আরো অসাধারণ মজা। যিবে মনে হয় ইবে হাইত ফারিবে। যিবে মনে হয় ইবে হাইত ফারিবে, কুনু মানা নাই, কুনু মানা নাই। আর আঁর এক্কান স্বপ্ন যে, আরে, কমলা গাছত বই বই যদি কমলা হাইত ফাইত্তাম আঁই। লেচু গাছর মাঝে বই যদি হাইত ফারি, আপেল গাছর মাঝে বই বই যদি আপেল হাইত ফাইত্তাম আঁই। ইয়ান আঁর স্বপ্ন। ইয়ান আঁর স্বপ্ন বাস্তব অইয়্যে। কমলা গাছত বই বই কমলা হাইয়ুম, আপেল গাছর মাঝে বই বই আপেল হাইয়ুম, আঙ্গুর গাছর মাঝে আঙ্গুর লতা না, এই আঙ্গুর লতা, আঙ্গুর লতাত্তুন ছিঁড়ি ছিঁড়ি আঙ্গুর হাইয়ুম। ইয়ান আঁর স্বপ্ন। বেগ্গুন দোয়া গরিবে যেন স্বপ্ন ফুরন গরিত ফারে ফানি। বেগ্গুন ভালা থাকিবে, ধন্যবাদ।